বন্যায় ফেনীর অবস্থা ভয়াবহ, তলিয়েছে একশো গ্রাম। আবারও ভয়াবহ বন্যার কবলে ফেনী, চারদিকে শুধু অথৈ পানি। ভারত থেকে নেমে আসা উজানের ঢল ও ভারী বর্ষণে বিপদসীমা ছাড়িয়ে লোকালয়ে ঢুকেছে পানি। ভেঙে গেছে বন্যা নিয়ন্ত্রণ বাঁধ, তলিয়ে গেছে রাস্তাঘাট, ঘরবাড়ি, বন্ধ হয়েছে বিদ্যুৎ সরবরাহ, দুর্ভোগে স্থানীয়রা। ফেনী পানি উন্নয়ন বোর্ডের দেওয়া তথ্য মতে, মুহুরী, কহুয়া ও সিলোনিয়া নদীর বন্যা নিয়ন্ত্রণ বাঁধের একুশটি স্থানে ভাঙন দেখা দিয়েছে। এতে সীমান্তঘেঁষা ফুলগাছি, পরশুরাম ও ছাগলনাইয়া এলাকার নিম্নাঞ্চল প্লাবিত হয়েছে। এতে একশোটির বেশি গ্রাম প্লাবিত হয়েছে। সময় বাড়ার সঙ্গে প্লাবিত হচ্ছে নতুন নতুন এলাকা। ফেনীর বিদ্যুৎ বিতরণ বিভাগ ও পল্লী বিদ্যুৎ সমিতির তথ্যমতে, দুই উপজেলার কিছু এলাকায় বৈদ্যুতিক মিটার এবং সাবস্টেশন পানিতে তলিয়ে গেছে। দুর্ঘটনা এড়াতে প্রায় একত্রিশ হাজার দুইশো গ্রাহকের বিদ্যুৎ সংযোগ বন্ধ রেখেছে পল্লী বিদ্যুৎ কর্তৃপক্ষ। এছাড়া বিভিন্ন এলাকায় মোবাইল নেটওয়ার্ক বন্ধ থাকায় যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে বিপাকে পড়েছেন বানবাসীরা।